নমস্কার, আজকে আমি যে বিষয়টা নিয়ে বলছি সেটা হলো লিভার আপনার ভালো আছে না খারাপ আছে, এটা আপনি ঘরে বসে জানবেন কি করে, বুঝবেন কি করে। প্রথমেই বলি, লিভার কিছু সিমটমস দিয়ে থাকে, প্রাইমারিলি কিছু সিমটমস হয়ে থাকে। সেই সিমটমসগুলো হলো খিদে না পাওয়া এবং অরুচি লাগা এবং তার সাথে একটা গা গুলানি ভাব থাকতে পারে কখনো কখনো। এছাড়া হতে পারে হচ্ছে আপনার গ্যাস অম্বলন বা অ্যাসিডিটির সমস্যা অত্যধিক মাত্রায় হতে পারে। দেখবেন অ্যাসিডিটির ওষুধ খেয়েও হয়তো অ্যাসিডিটির মাত্রা কমছে না, সেসব ক্ষেত্রে কিন্তু লিভার আপনার গোলযোগের মধ্যে আছে সেটা বুঝতে হবে। এছাড়া ডায়াবেটিস রুগী যারা থাকেন তাদের ক্ষেত্রে মোস্ট কমনলি দেখা যায় non alcoholic fatty liver disease. Fatty liver এখন কিন্তু ওবেসিটির সাথে সাথে ঘরে ঘরে ছুঁয়ে গেছে। তাই লিভার ভালো আছে না খারাপ আছে জানার জন্য টেস্ট করবেন যেগুলি, তার মধ্যে অন্যতম হলো liver function test. Liver function test তিন মাস পরে পরে করে করে দেখবেন যে আপনার লিভারের এনজাইমগুলো মানে এসজিওটি, এসজিপিটি এগুলো ভালো আছে না খারাপ আছে, এগুলোর মাত্রা কত। যদি মাত্রা অত্যধিক হয় তাহলে বুঝবেন যে লিভারের কিছু সমস্যা হচ্ছে। এবং তার সাথে লক্ষ্য করবেন বিলিরুবিনের মাত্রা, total bilirubin, conjugate bilirubin and unconjugated bilirubin, এগুলো ডিনোট করে আপনার কোনো রকম কোনো যেগুলো আমাদের হেপাটাইটিসের ডিফারেন্ট টাইপস অফ হেপাটাইটিস হয়ে থাকে সেগুলো আছে কি না। এবং লক্ষ্য রাখবেন অ্যালবুমিন এবং গ্লোবুলিন লেভেলটা, তার রেশিওটা। এগুলি মোটামুটি লিভার ফাংশন টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়া এছাড়া লিভার ফাংশন টেস্টকে কনফার্মেটরি ডায়াগনোসিস করার জন্য আরেকটা টেস্ট করা হয়ে থাকে, যেটা রেডিওলজিক্যাল এক্সামিনেশান, যেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি হোল অ্যাবডোমেন, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ফ্যাটি লিভার আছে কি নেই, কিংবা আদার্স কোনো ডিজিজ আছে কি না লিভারের, বা হেমানজিওমা হয়েছে কি না ইত্যাদি। এর সাথে সাথে বলে রাখি, যদি ফ্যাটি লিভার হয়ে থাকে তার পারফেক্ট গ্রেডেশন পাওয়ার জন্য আপনাকে করতে হবে ফাইব্রোস্ক্যান অফ লিভার। এই ফাইব্রোস্ক্যান অফ the liver যদি করতে যান, এই ফাইব্রোস্ক্যান টেস্টের মূল্যটা ব্যয়বহুল হওয়ার জন্য সবাইকে আমরা দিয়ে থাকি না। তাই ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়ার পরেই বা ডাক্তারবাবু প্রেসক্রিপশানে লেখার পরেই ফাইব্রোস্ক্যান করাবেন। তার আগে পর্যন্ত দুটি টেস্ট করতে পারেন কেবলমাত্র বাড়িতে বসে। সেটা হচ্ছে ব্লাডের মাধ্যমে হবে লিভার ফাংশন টেস্ট এবং ল্যাবরেটরিতে যাবেন, রেডিওলজিক্যাল এক্সামিনেশন যেখানে হয় সেখানে গিয়ে আলট্রাসোনোগ্রাফি হোল অ্যাবডোমেনের মাধ্যমে লিভারকে জেনে নেবেন যে লিভার আপনার সুস্থ আছে না খারাপ আছে।